মা, আমি অনেক বড় ভুল করেছি মা, আমাকে ক্ষমা করে দাও, আমি না বুঝে এই কাজটা করেছি। এই বলে বুবলাই তার মায়ের কাছে ক্ষমা চাইলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী বাড়িতে খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আমার ছেলেটা, আমি আমার ছেলের কাছে যাব, আমার বুবলাই। এই বলে যখন কান্নাকাটি করে তখনই হঠাৎ করে কমলিনী শাশুড়ি বলে উঠে, সব কিছু হয়েছে তোমার জন্য, তোমার কি এই কাজটা না করলে হতো না? আর হেরে নতুন, তোকেও একটা কথা বলে রাখি, শেষ পর্যন্ত তুই এই কাজটা কেন করলি? তুই বেশ ভালো করে জানতি যে বুবলাই এই কাজটা পছন্দ করে না, তারপরে তুই এটা করলি, কি করে করতে পারলি? আজকে তোমার এই কাজের জন্য না আমাদের এই ছেলেটার এমন হয়েছে, তুমি অলক্ষী। এই কথা বলার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, মা তুমি এই কথাটা বলতে পারলে? কমলিনী শাশুড়ি তখন বলে উঠে, কেন কেন পারবো না, আজকে বুবলাইটার এই অবস্থার জন্য তুমি দায়ী। তখনই কুর্চি রেগে গিয়ে বলতে লাগলো, মা যে কথাটা বলতে পারো না সেই কথাটা কেন বলতে আসো? বৌদি ভাইয়ের এখানে দোষ কোথায়? তুমি বলো বৌদি ভাই কি এমন করেছে? বুবলাই নিজেই যদি এই কাজটা করে তাতে বৌদি ভাইয়ের কি দোষ হতে পারে? তখন মিঠি বলতে লাগলো, ঠাম্মি তুমি একটু আগে মাকে সুখী হতে বলেছো, আর এখন তুমি মাকে অলক্ষী বলছো, কি করে পাল্টে খেতে পারো তুমি? তখন বলতে লাগলো, শুন, অলক্ষীকে অলক্ষী বলবো না কি বলবো? আজকে আজকে তোর মায়ের জন্যই তো বুবলাইয়ের এমন অবস্থাটা হয়েছে। নতুন তখন বলে উঠে, মাসিমা আপনি শেষ পর্যন্ত এই কথাটা বলতে পারলেন? কমলিনী তখন বলতে লাগলো, মা আপনি আমাকে এইভাবে দোষারোপ করতে পারলেন? আমি দায়ী, হ্যাঁ আমার ছেলের এই অবস্থার জন্য আমি দায়ী। আজকে আমি যদি এই কাজটা না করতাম তাহলে তো আমার ছেলে এই কাজটা করতো না। নতুন তখন বলতে লাগলো, কমলিনী তুমি এইভাবে বলো না, তুমি যদি এইভাবে বলো তাহলে তো আমার নিজেই নিজের কাছে অপরাধী মনে হবে। তখনই কমলিনী বলতে লাগলো, না তুমি কোনো অন্যায় করোনি, কারণ এই কাজটা তো তুমি একা করোনি। এই কাজটাতে যদি আমার ইচ্ছা না থাকতো তাহলে কি তুমি জোর করতে না? তাহলে নিশ্চয়ই আমার সম্মতি ছিল। আজকে আমার জন্য আমার ছেলেটা এমন অবস্থা হয়েছে। বুবলাই রে বুবলাই, আমি এবার কি করব? আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না, এই বলে চিৎকার করতে থাকে। তখন নতুন বলতে লাগলো, বাবিন তোর মাকে নিয়ে চল, এখন এখানে কান্নাকাটি করলে কোনো কিছু হবে না, আমাদেরকে এক্ষুনি হাসপাতালে যেতে হবে, আগে গিয়ে বুবলাইটাকে দেখতে হবে। তখনই কমলিনীর শাশুড়ি বল উঠে, হ্যাঁ হ্যাঁ আমিও যাবো তোদের সাথে, পরে যদি ছেলেটাকে আর দেখতে না পাই। কমলিনী তখন বলতে লাগলো, আপনি কি বলছেন, আমার ছেলের কিচ্ছু হবে না। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ আমি জানি তো বুবলাইয়ের কিচ্ছু হবে না, দেখবে বুবলাই ঠিক হয়ে যাবে। কমলিনী তুমি যে এই নিয়ে আর কান্নাকাটি করো না পাবেন। তখন বলতে লাগলো, মা এটা দাদাভাই, যে দাদাভাই তোমার এই বিষয়টা মানতে পারেনি, প্রত্যেক মানুষেরও তো একটা অধিকার আছে ভালো থাকার, আর সে ভালো থাকার অধিকারটা ও কেড়ে নিয়েছে। কুর্চি তখন বলতে লাগলো, আমি আমি বুবলাইকে হাসপাতালে গিয়ে জিজ্ঞাসা করব। হ্যাঁ তুইও তো বিয়ে করেছিস, তোর মার কি সুখ তোর সহ্য হয় না, তুই এইভাবে তোর মাকে কষ্ট দিতে পারলি? তখন কমলিনী বলতে লাগলো, আমি আর কোনো কথা শুনতে চাই না, আমি আমার ছেলের কাছে যাব। এই বলে কমলিনীও চিৎকার করে কাঁদতে থাকে। আর তখন সবাই মিলে ছুটে ছুটে চলে যায় হাসপাতালে। সেখানে যাওয়ার সাথে সাথে বর্ষার বাবা তখন বিভিন্ন ধরনের অপমান করতে থাকে কমলিনীকে আর বলতে লাগলো, এই আপনার জন্য এই কাজটাকে না করলে হতো না? পরক্রিয়া তো ভালোই চালিয়ে গিয়েছিলেন, শেষ পর্যন্ত বিয়েটাও করতে হলো। আপনাকেও বলিহারি ভাই, এই বয়সে এসে বিয়েটা করার কি দরকার ছিল? আপনার ছেলে যেটা সহ্য করতে পারে না সেটাই আপনি করলেন। বর্ষা তখন বলতে লাগল, বাবা, এই মহিলার জন্য আজকে আমার স্বামীর এমন অবস্থা হয়েছে, এই মহিলাকে আমি কোনোদিন ক্ষমা করবো না, ওকে আমি ছাড়বো না, ছাড়বো না ওকে আমি। তখনই এই নতুন রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, শুনুন, আপনি এখন আমার স্ত্রীকে বাজে কথা বলছেন, আর আইনত একজন স্বামী স্ত্রীকে কোনো দিন কেউ খারাপ মন্তব্য করতে পারে না, আপনি বেশ ভালো করে না জানেন। এবার আপনাকে কত ধারায় আমি আপনার বিরুদ্ধে মামলা করতে পারি সেটা জানেন? কমলিনীর তখন বলতে লাগলো, এসব কথা বাদ দাও, আমি বুবলাইয়ের সাথে দেখা করবো, আমার বুবলাই। তখন বর্ষার বাবা বলতে লাগলো, এতই যদি বুবলাই বুবলাই করেন তাহলে ছেলেটার কথা কেন রাখলেন না? ছেলেটা তো কিছুই ওই সহ্য করতো না, আগে থেকে ছেলেটা এ নিয়ে অনেক সমস্যা সৃষ্টি করেছে, ছেলেটাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন যাতে আপনারা দুজন খুব ভালোভাবে মেলামেশা করতে পারেন। তখনই মিটি বলতে লাগলো, খবরদার, আমার মার সম্বন্ধে আরেকটা বাজে কথা বলবেন না। এই কথা বলার সাথে সাথে বর্ষা জেঠু তখন বলতে লাগলো, ও এই ছেলে মেয়ে দুটো তো I wash করে নিয়েছে, তারপর কি ওদের নামে প্রপার্টি লিখে দিবে বলে ওদের I wash করে নিয়েছেন। আর রুদ্র তো এসব কিছুই চাইতো না, ও শুধু চাইতো ওর মাকে নিয়ে আর পাঁচটা ছেলের মতো বাঁচবে, কিন্তু সে তাও আপনি করতে দিলেন না। আপনি কেমন মা? আপনি মা হয়ে একজন সন্তানকে এভাবে শেষ করে দিতে পারলেন? আর আপনাকে বলিহারি ভাই, বুড়ো বয়সে এসে বিয়ের স্বাদ মিটলো আপনার? তখনই বাবিন বলতে লাগলো, খবরদার, খবরদার, এই ধরনের বাজে মন্তব্য আর করবেন না। নতুন তখন বলতে লাগলো, আমরা যখন বিয়েটা করিনি তার আগেও আপনারা বাজে মন্তব্য করতেন। কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ, আগেও আপনারা বৌদি ভাই আর নতুনদাকে নিয়ে অনেক কুরুচিকর কথা বলেছেন, আর এখন যখন ওরা একটা পরিচয় নিয়ে দিয়েছে দুজন দুজনকে, তখনও আপনারা কুরুচিকর কথা বলেন। আপনাদের বিবেকটা কেমন? আমি এখন বুঝতে পারছি বর্ষার এই ধরনের আচরণের পিছনে আপনাদেরই হাত। যার মা বাবা জ্যাঠারে এই ধরনের ব্যবহার করে তাদের মেয়ে আর কতইটা ভালো হবে বেশ বুঝতে পারছি। তখনই এই কথা বলার সাথে সাথে বলতে লাগলো, শুনুন, আপনারা না আর একটা বাজে মন্তব্য করবেন না। আপনারা এখন এখানে কেন এসেছেন? কেন এসেছেন? আমার মেয়েটার কপালটা পুড়ে আপনারা এখন এখানে এসে কান্নাকাটি করছেন, এসবের জন্য আপনারাই দায়ী। তখন মিটি বলতে লাগলো, আমার মাকে আর একটা বাজে কথা বলবেন না, আমি বলে দিচ্ছি। এদিকে ডাক্তার এসে বলতে লাগলো, অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে, তাই আমরা না ওষুধগুলি বের করার চেষ্টা করছি, তাই আপনাদেরকে বলছি আপনারা এখানে ঝগড়াঝাটি না করে ধৈর্য ধরে বসুন আর ঠাকুরের উপর ভরসা রাখেন। কমলিনী তখন বলতে লাগলো, আমার ছেলের কিচ্ছু হবে না, ঠাকুর আমার ছেলেকে রক্ষা করবে, রক্ষা করবে। আর তখন সেই মুহূর্তে কমলিনীর কাকাবাবু ও কমলিনীর দাদা আর বৌদিরা চলে আসে। আর এসে কাকাবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ রে বুড়ি, এ কেমন আছে বুবলাই এখন? তখনই কমলিনী কাকাবাবুকে ধরে কান্নাকাটি শুরু করে। আর তখন বর্ষার বাবা বলতে লাগলো, ও আপনি তো নাটের গুরু, আপনার জন্য তো এই কাজটা হয়েছে, বুড়ো বয়সে মেয়ে বিয়ে দিয়ে দেওয়ার শখ হয়েছে, এখন জিজ্ঞাসা করছেন বুবলাই কেমন আছে? বুবলাইটার এই মৃত্যুর পিছনে তো আপনারাই দায়ী। জানি না ছেলেটা বাঁচবে কিনা।" তখন কাকাবাবু বলতে লাগল, "খবরদার, খবরদার আমার মেয়েকে আরেকটা বাজে কথাও বলবেন না।" তখনই কমলিনীর বৌদি বলতে লাগল, "আমিও না বলে পারছি না করছি। আর তোমার ছেলে তো এই বিষয়টা নিয়ে অনেক দিন আগে থেকে বাধা ছিল। তারপরও তুমি এই বিয়েটা করলে, তোমার ছেলের কথা একবারও ভাবতে পারলে না। ছি, ছি! আমি আমি তোমাদের বিয়েতে যাইনি একটা কারণে, কারণ আমি তোমাদের বিয়েটা মানতে পারিনি। আমি যদি তোমার ছেলের মনের কথাটা বুঝতে পারি, তুমি মা হয়ে বুঝতে পারলে না, তুমি এতটাই রাক্ষসী, এতটাই বিয়ে মত্ত হয়ে গেলে।" তখনই মিঠি বলতে লাগল, "মামি তোমার কথা শেষ হয়েছে? শেষ হয়েছে? তুমি আর একটা কথা বলবে না। তোমাকে কে বলেছে এখানে আসতে?" এদিকে ডাক্তার এসে বলতে লাগল, "শুনুন, বুবলাই না এখন একটু ভালো আছে, আগের থেকে একটু ভালো আছে। তাই আপনারা যদি ইচ্ছে করেন কেউ এসে দেখতে পারেন।" কমলিনী তখন বলতে লাগল, "ডাক্তারবাবু, আমি একবার আমার ছেলের সাথে কথা বলতে চাই, একবার কথা বলতে চাই।" তখনই বর্ষা বলতে লাগল, "আমিও যাব।" বর্ষার বাবা তখন বলতে লাগল, "আমিও যাব।" ডাক্তারবাবু তখন বলতে লাগল, ওনার মাকে। কমলিনী তখন বলতে লাগল, "আমি।" বর্ষা তখন বলতে লাগল, "না ডাক্তারবাবু, ওনার জন্য আমার স্বামীর এমন অবস্থা হয়েছে, ওনাকে আমি কিছুতে যেতে দেব না।" ডাক্তারবাবু তখন বলতে লাগল, "আপনাদের এত সমস্যা আমি বুঝি না। যিনি মা উনি আসতে পারেন, আর স্ত্রী যিনি উনিও আসতে পারেন।" তখন কমলিনী বর্ষারা ছুটে যায় সেই বুবলাইয়ের কাছে। তারপরে বুবলাই তার মায়ের কান্না দেখে বলতে লাগল, "মা, মা আমি ভুল করেছি মা, আমাকে ক্ষমা করে দাও। বিশ্বাস করো আমি তোমাকে ভুল বুঝেছিলাম। হ্যাঁ, সত্যি প্রত্যেকটা মানুষের একটা বাঁচার অধিকার আছে। আর সেটা আমি বুঝতে পারিনি। তাই আমি এই কাজটা করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও।" তখন বর্ষা বলতে লাগল, "বুবলাই তুমি এটা কি বলছো? কি বলছো?" তখন বুবলাই বলতে লাগল, "হ্যাঁ, আজকে আমার এই অবস্থার জন্য তুমিও বর্ষা দায়ী। তুমি সবসময় আমার মায়ের নামে উল্টোপাল্টা কথা বলে আমার কান ভাঙাতে। সবসময় বলতে আমার মা নতুন কাকু নাকি অবৈধ সম্পর্ক আছে, ওরা নাকি পরক্রিয়া করে, বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করতে, যার জন্য আমার অনেক কষ্ট হতো, অনেক খারাপ লাগতো। আর আজকে এই পরিণতিটার জন্য তুমিও দায়ী। তুমি বাড়িতে আসার পর আমার মাকে নিয়ে, নতুন কাকুকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছ, অনেক বাজে বাজে কথা বলেছ, সেই জন্য আমি বাধ্য হয়েছি এই কাজটা করতে। মা তুমি আমাকে ক্ষমা করে দাও।" তখন কমলিনী বলতে লাগল, "বুবলারে তুই এটা কি করলি আজকে? আজকে তো আমি তোকে হারিয়ে ফেলছিলাম। আমি কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, আমি শুধু আমার ছেলেকে চাই।" তখন বুবলাই বলতে লাগল, "মা তুমি আমাকে এতটা ভালোবাসো?"